আমি দুই হাজার আঠারো সালে এই বার্সেলোনাতে আসছি। একটা ইলিগেল মানুষে এই বার্সেলোনাতে ভাই মনে করেন হের ছুটি
ওই যে বেতনটা বেশি দেয়, অবৈধ থাকলে বাংলাদেশের দোকানে শপে চাকরি করলে বেতন কম দেয়, ডিউটি বেশি করায়, এটা কি শুধু খালি বাংলাদেশি নাকি যে কোনো জায়গায় আপনি অবৈধ থাকলে?
মনে করেন আটশো থেকে সর্বোচ্চ হাইয়েস্ট স্যালারি ভাই নয়শো ইউরো পায় ভাই, নিতে চায় না ভাই।
তারপরে বাংলাদেশে বাংলাদেশিদেরকে কষ্ট দেয় বেশি। অনেক বাংলাদেশি মালিক আছে যারা অনেক মানুষের কাছ থেকে কাজ করায় বেশি, বেতন দেয় কম। মানে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের দুইজন বাংলাদেশির সাথে দেখা হয়ে গেল স্পেনের বার্সেলোনা শহরে। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমাদের সবাই সিলেটে, বাংলাদেশে, বিশ্বনাথে।
সিলেট কোন জায়গা? বিশ্বনাথ। আমার কিন্তু মৌলভীবাজার। ভাইয়ের বাড়ি কোন জায়গা ভাই?
সিলেট গোয়াইনঘাট।
গোয়াইনঘাট। আপনারা দুজনে কিন্তু সিলেটি। হ্যাঁ, আপনার নাম ফয়েজ, ভাইয়ের নাম কি?
জি, আমার নাম ফয়েজ। জি।
আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান। আচ্ছা
তো যারা আসে, আসলে কিছু লোক ডেলিভারি, ফুড ডেলিভারি কাজ
আপনার ডেলিভারিগুলো কাজ, ডেলিভারি কাজ আছে না ভাই,
জি,
করে,
ফুড ফুড ডেলিভারি এইগুলা কাজ করে ভাই, এইগুলা সবচেয়ে বেটার। মনে করেন আপনি একটা মালিকের আইডি নিল ভাই, হাতে কাজ করতে পারে আপনার ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট যেমন আছে আপনার স্পেনে বার্সেলোনাতে আছে ভাই, আপনার গ্লোবো উবার it's আছে ভাই, এইগুলাতে মনে করেন ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট এই পঁচিশ পার্সেন্ট ডিপেন্ড করে ভাই।
ওগুলাই চলে আর কি।
আমরা বাঙালিরা আছে না ভাই, অনেক জনের আইডি খুলছে, হাতে হে কাজ করতে পারতেছে না, অন্য জনের আইডি রেন্টে নিয়ে কাজ করতে পারে। এইটাই সুবিধা বেশি আর কি বর্তমানে, সুবিধাই বেশি মনে করেন, কোনো ধরনের কোনো এত প্রবলেম না।
মানে ডেলিভারি কাজের সুবিধাই বেশি।
কিন্তু ভাই একটা দেখেন আমাদের বাঙালি কমিউনিটি এখানে ভাই অ্যাভেলেবেল রেস্টুরেন্ট না, আর আছে ভাই কিছু সুপার মার্কেট, এইগুলাতে ভাই কাজ করে মনে করেন দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা মতো কাজ করা ভাই, সপ্তাহ মাস শেষে ভাই বেতন পায় মনে করেন আটশো থেকে সর্বোচ্চ হাইয়েস্ট স্যালারি ভাই নয়শো ইউরো পায় ভাই ইলিগেল মানুষের সর্বোচ্চ। এটা একমাত্র কপালের উপরে ডিপেন্ড করে ভাই, ভালো মালিক হওয়ার দিন নাই না হয়তো ভাই ছয়শো ইউরো বেতন, সর্ব সর্বনিম্ন ছয়শো ছয়শোর উপরে ভাই বেতন
তার মানে সুযোগে অনেক বা অনেক বাংলাদেশি মালিক আছে যারা অনেক মানুষের কাছ থেকে কাজ করা বেশি, বেতন দেয় কম, মানে অবৈধের কারণে তারা সুযোগ নিয়ে সেই সুযোগটা নেয়, মানে এটা করা উচিত না,
বেতন। জি জি নে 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 না, এটা করা উচিত, এটা তো অন্যায় ভাই। দেখেন একটা মানুষ, জি জি জি, এরপরে ভাই আপনার ছুটি নাই, দেখেন ছুটি দেয় আপনার ছয় ঘন্টা, সর্বোচ্চ ছয় ঘন্টা ভাই, একটা মানুষের কাজ করে চোদ্দ ঘন্টা কাজ করার পরে ভাই তারে দেখেন সপ্তাহ শেষে মনে করেন আমি কাজ করি স্পেনিশে কাজ করি ভাই, আমার সপ্তাহে দুই দিন ছুটি আছে ভাই।
তাদের যেটা প্রাপ্য বেতন সেটা দেওয়া উচিত। জি,
একটা ইলিগেল মানুষে এই বার্সেলোনাতে ভাই মনে করেন হের ছুটি খুব কম ভাই, নসিব যার ভালো ভাই রিলেটিভ আছে এখানে, হের মনে করেন আপনার ছুটি একদিন পাইব এইরকমই ভাই, বুঝছেন, আধা দিন ছুটি দেয় বুঝছেন ভাই। এই আর কি ডিপেন্ড করে ভাই, আপনার রিলেটিভ এখানে থাকলে ভাই সব রিলেটিভের উপরে ডিপেন্ড করে ভাই।
তো
রিলেটিভ টাকা এর বিজনেস আছে বা কিছু আছে এই জায়গাতে লাগাইয়া দিতে আছে ভাই। এখন আমার রিলেটিভ নাই ভাই এখানে, আমি আমি যে সময় ফার্স্টে আসছি ভাই আমার কোনো রিলেটিভ নাই, আমার অনেক স্ট্রাগল হতো এখানে, অনেক টাফ হয়েছে ভাই। আমি দুই হাজার আঠারো সালে এই বার্সেলোনাতে আসছি, আসার পর ভাই অনেক অনেক টাফ হয়েছে ভাই আমার স্ট্রাগল হতে এখানে।
আচ্ছা, ওই যে বেতনটা বেশি দেয়, অবৈধ থাকলে বাংলাদেশের দোকানে শপে চাকরি করলে বেতন কম দেয়, ডিউটি বেশি করায়, এটা কি শুধু খালি বাংলাদেশি নাকি যে কোনো জায়গায় আপনি অবৈধ মানে স্প্যানিশ অন্য যে কোনো দোকান, শুধু বাংলাদেশি এটা?
না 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 এই শুধুমাত্র ভাই আমাদের এশিয়ান মানুষেরা এই কাজটা করে, কিন্তু আপনার দেখেন স্প্যানিশের আপনার অবৈধ লোক নেয় না ভাই, আর নসিব ভালো থাকলে ভাই আপনার মনে করেন কোনো রিলেটিভে কাজ করতে এর মাধ্যমে দিন ঢুকা যায় ভাই, তারপরে তারা ইলিগেল মানুষ নিতে চায় না ভাই। কারণ একটা সাপোজ আপনার মনে করেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এটা দায়ভার খেয়ে নিবে ভাই, এর জন্য ভাই আপনার মনে করেন স্প্যানিশে অবৈধ লোক নিতে চায় না ভাই,
তারপরে বাংলাদেশে বাংলাদেশিদেরকে কষ্ট দেয় বেশি।
কষ্ট দেয় বেশি। নর্মাল ভাই, বাংলাদেশি না এশিয়ান মানুষ, এশিয়ান মানুষের ভাই মনে করেন বেশি ইয়ে করে।
আপনার কিছু কষ্টের কথা যদি বলতে চান বলতে পারেন, যে আপনার এখানে যে আট বছরের জার্নি কিভাবে আসলেন, অথবা কতটুকু কষ্ট করছেন এই এই লাইফে, অথবা কত বছর সময় আপনি আসছেন, বলেন আপনারা শুনি একটু আপনার কাছ থেকে। এটা তো ইউরোপে প্রতিটা ছেলে আসে, প্রতিটারই একটা না একটা ইতিহাস থাকে, সেটা যদি আপনি পুরোটা বলতে চান আমি জানি সেটা অনেক লম্বা হয়ে যায়, তারপর আপনি শর্টকাট যতটুকু বলেন আমরা শুনি।
আমি বলতে ভাই আমি দুই হাজার আঠারো সালে আসছি ভাই, বুঝছেন। এইগুলা ভাই শেয়ার করতে চাই না, কারণ আমাদের বাঙালিরা উপরে এইগুলা পড়ে দেবে, অনেক কিছু আছে, এগুলা বলা যাবে না ভাই, বুঝছেন নি? বলা না না এগুলা ভাই।
কিছু কিছু বলেন, মানুষের একটা আবেগে ধরবে, আমি জানি কষ্ট লাগবে।